হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলে বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাই সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোট ভাই আছে খুব কাছের আহ তার নাম হচ্ছে কৌশল মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এস আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে আপনি আমার বাসে আসেন এরপর আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে লিংক দিলো দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রাইভেট সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করা দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্য আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সবকিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহি সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করা দেন আমার কাজটার জন্য কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করা দেয় কিন্তু জানি না থেকে চলে হাত হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলব যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টু এর তুষার নামে একজন এসআই আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আয়ো ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে দিন শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু এখন পাঁচই আগস্টের পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কাউসার র্যাবের সবাই সাথে ঘুরে ঘুরে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার মোটামুটি গুলা দিচ্ছে তো আমি বারবার বলছি যে আপনারা কাউসারকে ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে তার ছিল এই ভিডিওটা আমি শেয়ার করব এটা আমাকে একজন পাঠিয়েছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকে আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্নওভারের ওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটা ভ্যাট ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি চোদ্দ সাল থেকে হ্যাঁ তো সব কাগজগুলো নাই একটা দুইটা বছরের আপ খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দু সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে লাখ টাকা আপনারা বলছেন বাজেট করবেন এই লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডার এর মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে আমার ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি বাবুর জন্য আমি লাখ টাকা দিয়েছি হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো আঠারো কোটি টাকা থাকতো তাহলে আমি লোন নিতে যেতাম হম আমাকে খুব মিথ্যা ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বা না ওখানে আপনি এনআরবিসি তে খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি আমি লোন নিয়ে টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে যাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের কে জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য আর এই গেঞ্জি বানায়ের জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে যাবে আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বসে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে নিতে ফাঁসাচ্ছেন আমি গেসি ভাই কাজের জন্য বানাই দিচ্ছেন খুনি আর আপনারা বলছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার এক তোমারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি ওগুলা সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন যাব। আমি আমি সোজা নিব বলতেছেন যে আমার আমার মা বসে বাবা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেন একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড আনবো তখন কিন্তু তাহলে কি করবে যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানায় গেছে কি মানে এগুলো কি আপনারা কি পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে ওকে মার্ডার করছি আপনারা কালচারকে ধরেন সে আমাকে আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতে সাথে পরিচয় করে দিচ্ছে ততও যে ব্যাক ট্যাক্স টাকা একটা প্রমাণ দেখান তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পকেটলি টাকা আপনারা বাজেয়াপ্ত করে দিচ্ছেন কে আমাকে টাকা দিছে আমি ব্যাচা করেছ করে খাচ্ছিলে আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এর এর সাথে আমি জড়িত না জড়িত না একটা উপর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্ট এর পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আর ভাই আপনাদের বাপ মায়ের দলত আপনাদের বাপ মা কি বলবে হ্যাঁ যে আপনি কি জিজ্ঞাসা করেন যে কার কাছ থেকে কার কাছ থেকে পতটা জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দিবেন দেন বাপ মাকে তারা তো কিছু করার নাই হ্যাঁ পুলিশ সব জান কোয়া থেকে পিস্তল উত্তর করছেন আমার শ্যালোকে ফাঁসায় নিয়ে কোথেকে পিস্তল উত্তর করে নিয়ে আসছে না যা মন চায় পুকুর থেকে পিস্তল উত্তর করে নিয়ে আসছে মানে এগুলা কি ফাইজলামি হ্যাঁ আমার বোনের পাশে পিস্তল পেয়েছেন গুলি পেয়েছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার পাশে চিপ হচ্ছে আরে ওই জায়গার মধ্যে মোবাইল ফালাইতেছিল ওই জায়গায় আমার মোবাইল ফালাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাচ্ছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কার বডি রিকভারি পাইছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন যে সাদিক জামাতের ও খুব ছিল প্রোডাক্ট আমাকে বারো বলতেছিল কষ্ট হয়ে যাবে আমি বলছিলাম মির্জা বাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যে দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজাম করতে করতেই বলছি বলছে ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না তো হাবি মুখে শোনা মির্জাবাজ ভালো লোক মানুষ মির্জাবাজের মতো লোক এ কাজ করতে হয় না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন ইয়া ফাইজাম একটা সীমা থাকা জামা ছবিকে ধরেন